আজকে আমি খুব সহজে মুসুরি ডালের ডাল ভুনার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এই ডাল ভুনা পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নিব। এবার একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন ও 2টা কাঁচামরিচ। আর দিয়ে দিব হাফ চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার একবার নেড়ে দিব। ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব অল্প রান্নার জন্য পানি। পানিটা মরে গিয়েছে, হয়ে গিয়েছে ডালের ভুনা। কত সহজে হয়ে গেল ডাল ভুনার রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।